আসসালামু আলাইকুম। আপনি কি বসুন্ধরা আবাসিক এলাকায় বসবাসের জন্য ল্যান্ড শেয়ারের মাধ্যমে একটি ফ্ল্যাট খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ক্রিস্টাল বিল্ডার্স নিয়ে এসেছে বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকে 300 ফিটের খুবই কাছে 40 ফিট অ্যাভিনিউ রোডের উপর দক্ষিণমুখী কর্নার প্লটে লাক্সারিয়াস ফ্ল্যাটের মালিকানার সুযোগ। আমাদের প্রকল্পটির সন্নিকটে রয়েছে বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স, পাবলিক স্কুল, বাজার প্রতিদিন, সেন্ট্রাল মসজিদ। আধুনিক যে সুযোগ সুবিধাগুলো রয়েছে এন ব্লকের, সবকিছুই পেয়ে যাচ্ছেন আমাদের প্লট থেকে খুবই সন্নিকটে। আমাদের এই 8 কাঠার প্রকল্পটিতে থাকছে B+G+9, অর্থাৎ 10তলা বিল্ডিং। প্রতি ফ্লোরে দুইটি করে ইউনিট পাচ্ছেন এবং বিল্ডিংটিতে থাকছে swimming pool, gym, barbecue corner, open গার্ডেনের মতো স্পেশাল অ্যামিনিটিস, যা আপনার বিল্ডিংটিকে করে তুলবে আরও মনোমুগ্ধকর। আমাদের প্রকল্পের দলিল 10ই ডিসেম্বর 2024 ইনশাল্লাহ। এবং আকর্ষণীয় বিষয় হচ্ছে, প্রকল্পটিতে আপনি আপনার পছন্দের ফ্লোর চয়েস করে আমাদের শেয়ারগুলো বুকিং দিতে পারবেন। সুতরাং আপনার পছন্দের ফ্লোরটি অন্য কেউ বুকিং দেওয়ার আগে আজই যোগাযোগ করুন আমাদের ক্রিস্টাল বিল্ডার্সের পেজে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।